চাষি ভাই, আপনার বেগুন গাছ বা টমেটো কিংবা মরিচ গাছ এভাবে ঝিমিয়ে মারা যাচ্ছে। বেগুন, টমেটো, মরিচ গাছ ঢলে পড়ার চারটি কারণ। প্রথম যে কারণটি হচ্ছে ফিউজেরিয়াম উইল্ট, দ্বিতীয় কারণটি হচ্ছে নেমাটোড, তৃতীয় কারণ হচ্ছে ব্যাকটেরিয়াল উইল্ট এবং চতুর্থ যে কারণটি হচ্ছে রুট রট অর্থাৎ শিকড় পচা। তো বন্ধুরা, কোন সমস্যা হলে কি কি লক্ষণ প্রকাশ করে বিস্তারিত জানতে সাথে থাকুন।
তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসুন মূল আলোচনায়।
তো বন্ধুরা, পূর্বের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম ছত্রাকজনিত কারণে বা ফিউজেরিয়াম উইল্ট ঢলে পড়ার কি কি লক্ষণ প্রকাশ করে এবং সঠিক সমাধান। আজকে আমরা এ পর্যায়ে জানব নেমাটোড হলে আমরা কিভাবে বুঝব যে এটা নেমাটোড রিলেটেড উইল্ট। আসুন আমরা জেনে নেই। শুরুতে আপনারা দেখবেন যে গাছগুলার লাবণ্যময় যে একটা চেহারা আছে বা তেজ আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ডালপালা বা কুশির বৃদ্ধি কিন্তু অনেকটা কমে যাবে। যতই আপনার সার সেচ দেন না কেন গাছের তেমন কোনো পরিবর্তন দেখা যাবে না, কিংবা হচ্ছে ফলন অনেকটাই কমে যাবে। সম্পূর্ণ জমির গাছ একসাথে ঝিমাতে থাকবে। সকালে দেখবেন তরতাজা আছে এবং দুপুর হলে দেখবেন যে তুলনামূলকভাবে ঝিমাচ্ছে, অর্থাৎ গাছের যে ডালপালাগুলো সেটা কিন্তু ঝিমিয়ে পড়ছে। আবার দেখবেন বিকালবেলা কিংবা সন্ধ্যাবেলা আবার সতেজ কিছুটা হয়ে যায়। এবং আপনি যদি গাছের গোড়া থেকে মাটি তুলে ফেলেন দেখবেন যে শিকড়ের মধ্যে অসংখ্য ছোট ছোট গিট বা গুটি দেখা যাবে। এ থেকে বুঝবেন যে আপনার জমিতে নেমাটোড বা কৃমির আক্রমণ হয়েছে। আপনারা ব্যবহার করতে পারেন ফিপ্রোনিল গ্রুপের কীটনাশক, সেটা হতে পারে রিজেন, অ্যাসেন, সিজেন, গুলি, বানানজা, ইকোনিল, জহর, ফিলবার্ট, এগুলোর মধ্যে যে কোনো একটি একর প্রতি হচ্ছে 4 কেজি। অথবা হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন অ্যানফিউজ, ফার্টেরা, রাগবি টেনজি, এগুলোর মধ্যে যে কোনো একটি, কিংবা এই প্রিপারেশনের ভালো কোম্পানি দেখে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। কিংবা আপনারা ব্যবহার করতে পারেন ট্রাইকোডার্মা পাউডার, একর প্রতি 4 থেকে 5 কেজি। ভালো রেজাল্টের জন্য ফসলের উপর ভিত্তি করে 45 থেকে 60 দিন পর পর নেমাটোড নাশকগুলো ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার ফসলকে পাবেন আপনি নেমাটোড মুক্ত। তো বন্ধুরা, এর পরবর্তী ভিডিও আপনারা পাবেন ব্যাকটেরিয়াল উইল্ট কিংবা ব্যাকটেরিয়াজনিত কারণে কি কি লক্ষণ দেখা দেয় এবং এর সঠিক সমাধান। চাষি ভাই, আপনাদের ফসলের বিভিন্ন প্রকার সমস্যার সমাধান এবং স্মার্ট টেকনোলজিকে ব্যবহার করে কিভাবে আপনার আয় বাড়াবেন জানতে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক আইডি থেকে দেখলে আইডিকে ফলো করে রাখুন।
তো চাষি ভাই, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।